রয়েছে। দেখুন এই যে বাদাম সবেমাত্র তুলে রেখেছে জমিতে। করছি চাষিরা তিস্তা নদীর চর থেকে বাদাম তুলছেন, সেই চিত্র সরাসরি দেখুন গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক, পাশেই রয়েছে তিস্তা নদী, সেই তিস্তা নদীর চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এই যে
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। প্রবল বৃষ্টিপাতের কারণে ক্ষতির সম্মুখীন তিস্তা নদীর চরের বাদাম চাষিরা। উল্লেখ্য, এক নাগাড়ে বৃষ্টিপাতের কারণে জল জমে যায় বাদাম খেতে, তাতে অনেক বাদাম পচে গলে নষ্ট হয়ে যায়। যদিও তিস্তা নদীর চরে নানা ধরনের ফসল চাষ করে চাষিরা আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছেন, তবে এবছর তিস্তা নদীর চরে বাদাম চাষ করে অনেকটাই ক্ষতির সম্মুখীন হতে চলছেন তিস্তা নদীর চরের বাদাম চাষিরা। সেরকমটাই কচুয়া কান্দিপাড়ার চাষিরা চিন্তিত তাদের বাদাম চাষ নিয়ে। এদিন কচুয়া কান্দিপাড়া চাষিদের দেখা গেল জলা জমি থেকে বাদাম তুলছেন। অধিকাংশ বাদামই তাদের নষ্ট হয়ে গিয়েছে। তবে তারা আর্থিক ক্ষয়ক্ষতির ভাবনায় বর্তমানে অনেকটাই চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন।
বাদাম চাষ করেছেন চাষিরা, সরাসরি আমরা রয়েছি। দেখুন এই যে বাদাম সবেমাত্র তুলে রেখেছে জমিতে, আমরা সেই বাদামের চিত্র এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, আমরা সরাসরি এই মুহূর্তেই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চাষিরা তিস্তা নদীর চর থেকে বাদাম তুলছেন, সেই চিত্র সরাসরি দেখুন গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক, পাশেই রয়েছে তিস্তা নদী, সেই তিস্তা নদীর চিত্র এই মুহূর্তে আপনাদের সামনে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। দেখুন এই যে তিস্তা নদী, আর এই তিস্তা নদীর পাশেই চাষিরা বাদাম চাষ করেছেন। আমরা সরাসরি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি চাষিরা বাদাম চাষ করেছেন তাদের সেই চিত্র। দর্শক, তবে যথেষ্টই বাদামের ফলন এসেছে। তবে আমরা সরাসরি জানতে পারলাম চাষিদের মুখ থেকে যে এই মুহূর্তে বাদামের জল লেগে গেছে, যার কারণেই তাদের বাদাম অনেকটাই ম্যাচুরিটি হয়নি, তবু তুলে নিতে হয়েছে। মানে পুরোপুরি ম্যাচুরিটি না হওয়া সত্ত্বেও তুলতে হচ্ছে। নিশ্চয়ই ম্যাচুরিটি হলে হয়তো আরও বেশি ভালো ফলন পেত চাষিরা। দর্শক, তবে যথেষ্ট ভালো হয়েছে, জমিতে জলও লেগে গেছে। আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরার চেষ্টা করলাম, এই যে বাদামের চেষ্টা চিত্র আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করলাম এই মুহূর্তে। আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two three এই মোবাইল নম্বর।